যেরকম এরকম একটা টর্চার সেল তৈরি করেছে তারা প্ল্যান করে, তাহলে তো এটা আমি বলতেই পারি যে হ্যাঁ, আমার বাবা হয়তো ছিল কিংবা আমার বাবা আছেও, আমি তো জানি না আমার বাবার এখনো কি হয়েছে ভাগ্যে। এবং Aynaghar গুলো খোলার ব্যবস্থা করবেন। এটা হচ্ছে আজ থেকে আরো 5 দিন আগের কথা। একটা মানুষকে আপনি কিভাবে 9 ফুট বাই 8 ফুট একটা রুমের মধ্যে আটকে রাখবেন আপনি বছরের পর বছর, এটা আমরা দেখিও নি, এটা আমরা জানিও না সত্যি বলতে। আচ্ছা, আমরা DB থেকে এসেছি, আপনারা আমাদের সাথে যেতে হবে। তো সেই সুবাদে আমরা মনে করি প্রথমত হয়তো আমার বাবাকে সেখানে রাখা হয়েছিল বা টর্চার করে। আমি আশাবাদী, যেহেতু পরিবর্তন এসেছে, যেহেতু একটা স্বৈরাচারীর হাত থেকে আমাদের পুরো দেশ সহ আমিও মনে করছি যে আমি মুক্ত। হ্যাঁ, আমি আশাবাদী। আমি আমার বাবার সাথে কি ঘটেছে আমি বিচার বলবো না, এটা আসলে বিচারের ঊর্ধ্বে চলে গিয়েছে। আমরা যে কষ্টে এবং আমার বাবা যেভাবে যাই ঘটেছে তার ভাগ্যে, আমি চাইবো যে সঠিক তদন্তটা আগে হোক এবং যারা এটার পিছনে অলরেডি আমরা পত্রিকায় দেখতে পাচ্ছি তাদের নাম আসছে, প্লিজ আপনারা সেই নামগুলোকে আরও একটু এমফাসাইজ করুন, পরিষ্কার করে জাতির কাছে তুলে ধরুন যে এরাই তারা এবং তাদের দায়িত্ব স্বীকার করতেই হবে। প্রথম খুন এই সরকারের আমলে আমার বাবা, কারণ উনি ছিলেন গুলিস্তানের একমাত্র নেতা যিনি কিনা বলিষ্ঠ ভূমিকা সবসময় রাখতেন। উনার ডাকে 1 লক্ষ মানুষ জমায়েত হতেন এবং উনি ন্যাশনালিস্ট পার্টিরই একজন লিডার ছিলেন। আমার বাবার সেই জনপ্রিয়তার কাছে Awamileague সরকার সর্বদাই ভূকম্পনের মতো তাদের ভেতরে কাজ করতো যে হয়তো চৌধুরী আলম রাজপথে আবার ডাক দিবেন এবং তাদের বিরুদ্ধে কথা বলবেন। সেজন্য সর্বপ্রথম শুধুমাত্র রাজনৈতিক আক্রোশে আমার বাবাকে সরিয়ে দিয়ে তাদের রাস্তা পরিষ্কার করার জন্য, আর কিছুই নয়, আর কিছুই নয়। আর ক্লু কিছুই পাইনি। হ্যাঁ, আমি 22 সালে যখন ন্যাশনাল মিউজিয়ামের সামনে এসে দাঁড়িয়েছিলাম, তখন আমার থেকে কাছে আমেরিকা থেকে, ইউএসএ থেকে কিছু মানবাধিকার প্রতিষ্ঠান, মানবাধিকার থেকে অ্যামনেস্টি থেকে একজন দায়িত্বরত, উনার নাম মিস্টার রাফিক, নাম বলতেই হয়, উনি আমার সাথে যোগাযোগ রেখেছিলেন দীর্ঘ 7 মাস এবং উনি আমাকে বলেছিলেন উনারা 72 জনের একটা হটলিস্ট করেছেন, তার মধ্যে আমার বাবা ছিলেন দ্বিতীয়, এক আর দুইয়ের মধ্যে, কারণ উনি প্রথম গুণ। উনারা অনেক চেষ্টা করেছেন, ওনাদের মতো করে তদন্ত করেছেন, ওনারা কয়েকজনকে পেয়েছেন খোঁজ, কিন্তু ভেরি ভেরি আনফর্চুনেটলি উনি আমার কাছে সরি হয়ে 22 সালের সেপ্টেম্বরে উনি আমাকে বলেন যে মাহফুজা, কিচ্ছুই বলতে পারছি না তোমার বাবা এবং ইলিয়াস আলীর ব্যাপারে। এ কথা বলে উনি অত্যন্ত আমার কাছে সরি হয়েছে। আমি সেই থেকে এখন পর্যন্ত তারপর অপেক্ষায় আছি, হয়তো পাবো, কোনো খবর পাবো। হ্যাঁ, প্রথমত আমার বাবাকে যখন তারা 2010 সালের 25শে জুন রাত্রে ওনারা গ্রেফতার করেন, ওনারা আইন শৃঙ্খলা বাহিনী পরিচয়ে কিন্তু ওনারা গ্রেফতারটা করেছিলেন এবং আমার বাবা বারবার ওনাদের কাছে ওনারা দায়িত্বশীল এবং ওনাদের আইডি কার্ডটা চেয়েছিলেন, যেটা আমার বাবা নিজেও এই জনগণের প্রতিনিধি একজন ছিলেন জনপ্রিয়, সে তখন তারা কেউ এটা দিতে রাজি হয়নি। এবং হ্যাঁ, একজন হয়তো বাস দেখিয়েছে, তারা অবশ্যই না, অবশ্যই না ভাইয়া, আমি একটা সাধারণ নাগরিক হিসেবেই বলছি, আপনি যেভাবে আমাকে উপস্থাপন করলেন, আমরা আমরা বাঁচতে চাই ভাইয়া, দুটো কথা বলে বাঁচতে চাই। আমরা হয়তোবা অন্যায় করলে আমাদের জন্য বিচার ব্যবস্থা আছে, আমাদের জন্য থানা আছে, সর্বপ্রথম থানা, তারপর থেকে আপনার হাইকোর্ট, সুপ্রিম কোর্ট। কেন একটা মানুষকে এভাবে একটা টর্চার সেলে নিয়ে এভাবে টর্চার করবে? এটা কিভাবে হয় ভাইয়া? এর থেকে মেরে ফেলা, এর থেকে মেরে ফেলা অনেক ভালো। কারণ আমি জানি আমার ঘরে যখন আমি একা বসে বসে কান্না করি, আমার চারপাশে কেউ নাই, আমি একটা মেয়ে দেখে ঘর থেকে বের হই না, 24 ঘন্টা আমার কাছে কত সাফোকেট লাগে, শ্বাস বন্ধ লাগে। সে আমার বাবা গুম খুনের শিকার যাই হয়েছে হয়েছে আমার বাবার ভাগ্যে। ওনারা আমাকে প্রতি মুহূর্তে নক করেন এবং আমি ওনাদের সাথে যোগাযোগ করি, ওনাদের মাধ্যমে আমার যোগাযোগ হয়েছে। এবং ডিজিএফআই এর প্রধান আমাদেরকে আশ্বস্ত করেছেন, ওনার কাছে যে কয়জন ছিল উনি স্বপ্রণোদিত হয়ে উনি ছেড়ে দিয়েছেন। কিন্তু উনি বলেছেন এরকম Aynaghar আরো 25টা সেল আছে, টর্চার সেল, যেটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। উনাকে যদি আমরা সহযোগিতা করি এবং উনি আর্মি চিফ, যার দৃষ্টি আমি আপনার মাধ্যমে আকর্ষণ করতে চাই যে আমাদের ওয়াকারুজ্জামান আর্মি চিফ, উনার একটা অনুমতি লাগবে। ভাইয়া এগুলো সব এখন অনুমতির ঊর্ধ্বে চলে গেছে, এটা আমার মতে। উনাকে নিয়ে উনি আমাদের সাথে মুভ করবেন এবং Aynaghar গুলো খোলার ব্যবস্থা করবেন। এটা হচ্ছে আজ থেকে আরো 5 দিন আগের কথা, সে 7 তারিখের কথা, কিন্তু আজ পর্যন্ত আমি কোনো পজিটিভ কিছু পাচ্ছি না। সেজন্যই এখানে দাঁড়ানো, প্রতিদিন দাঁড়ানো।
আপনার সাথে ব্যক্তিগতভাবে আমি যতটুকু জানি আসিফ নজরুল স্যারের একটা সম্পর্ক রয়েছে। আসিফ নজরুল স্যারের সাথে দেখা হয়েছে কিনা বা
না, স্যার অত্যন্ত ব্যস্ত। তবে আমি দেখেছি উনি যে ফ্রন্টের, আমি দেখেছি উনি গণ ঐক্যের যেই মঞ্চ, আমাদের সাকি যিনি আছেন, উনি রাজনীতিবিদ, আমাদের এই পক্ষে 5টা দফা দাবি করেছেন এবং যেদিন দুপুরে উনি সংবাদ সম্মেলনে এই 5টা দফা দাবি করেছিলেন, সেদিন সন্ধ্যায় উনি যে আপনার উপদেষ্টা মণ্ডলীর সাথে উনি এই বিষয়গুলো উত্থাপন করেছেন। হয়তো বা তারা এটাকেই রাখবেন মূল।